নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি আর আনন্দে আছি, কারণ আমি অনেক দিন পর আজকে বাবার বাড়িতে যাব। তো বন্ধুরা, আমি বাবার বাড়িতে গিয়ে কী কী করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠে আমার সমস্ত কাজ করে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। বেশি কিছু রান্না করিনি, ডাল, বিনস আলু ভাজা আর ডিম সিদ্ধ, এগুলো দিয়ে শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর আমি স্নান সেরে পুজো করতে বসেছি। আমার পুজো করা হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেব। আমি রেডি হওয়ার আগে মেয়েদেরকে স্নান করিয়ে খাইয়ে রেডি করে দিয়েছি। তো এবার আমার রেডি হওয়ার পালা। তো আমি মনে করি কি বন্ধুরা, আমরা বিবাহিতা মেয়েরা যতই সাজগোজ করি না কেন, একটুখানি সিঁদুর যদি না পরি তাহলে আমাদের সমস্ত সাজই অসম্পূর্ণ থেকে যায়। বাইরে প্রচণ্ড রোদ্দুর, আমি আর মেয়ে সানগ্লাস পরে নিলাম। তো প্রায় 12টা বেজে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি।
অবশেষে চলে আসলাম বাবার বাড়ি। তো আমার আগে মেয়ে চলে যাচ্ছে। এসে সবার প্রথমে মার সাথে দেখা করে নিলাম। এরপর মা একটু লেবু শরবত বানিয়ে দিল। প্রচণ্ড রোদ ছিল, গরম, একটু লেবু শরবত খেয়ে নিলাম এসেই। এরপর বৌদির রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে ফেলেছে আমরা আসার আগেই। তো বৌদি রান্না করেছে ডাল, পটল ভাজা, মৌরলা মাছ চচ্চড়ি, এঁচোড় চিংড়ি, আলু দিয়ে রুই মাছের ঝোল, দই, মিষ্টি সবই আছে। সবার লাস্টে একটু পাঁপড় ভেজে নিল আর ভাতটা করে নিল। তো এইবার সমস্ত খাবারগুলোকে রেডি করে দিল। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর বৌদি পাড়ার একটা দোকানে চলে গেলাম কোল্ড ড্রিঙ্কস কিনবো বলে। তো কোল্ড ড্রিঙ্কস কিনে ফেরার পথে এই গাড়িগুলোকে খুব ভালো লাগছিলো, তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এখানে রাস্তার পাশে ফুলগুলো খুব ভালো লাগছিল। বন্ধুরা জানো, এটা হচ্ছে কৃষ্ণনগর টু যাওয়ার বাইপাস রুট।
তো এবার আবার আমরা বাড়ি চলে আসলাম কোল্ড ড্রিঙ্কস নিয়ে। এখানে এসে দেখি আমার মেয়ে আর দাদার মেয়ে খুব মজা করছে, খেলা করছে। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাশের ভিউ, মানে পাশেই মাঠ। আমরা এই মাঠের পাশেই বড় হয়েছি ছোট থেকে। ওই সাদা রঙের বাড়িটা দেখছো না, ওটা রিসেন্ট হয়েছে, ফাঁকাই ছিল আগে, কোনো বাড়ি ছিল না। আর এটা হচ্ছে আমাদের গরু সুবলি। এরপর বৌদি চা বসিয়ে দিয়েছিল। চাটা খেয়ে বাড়ি চলে আসার ইচ্ছে ছিল, কিন্তু দাদার মেয়েরা এত জোর করেছে যে সেদিন রাতটা থেকে গেছিলাম। আর এই দেখো, এই টু পিসটা বৌদি আমাকে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। তো পরের দিন সকালবেলা উঠে মা আর বৌদি মিলে সমস্ত কাজকর্ম করে নিয়েছিল। আর সকালবেলা মুড়ি ঘুগনি খাওয়ার জন্য একটু শসা কেটে নিচ্ছিলাম আমি। যেহেতু পরের দিন সোমবার ছিল, আর সমস্ত কিছু নিরামিষ হয়েছিল। লাউ দিয়ে ডাল, আলু পোস্ত, পনিরের তরকারি। এখানে পনিরের তরকারিটা এখনও হয়নি। আমের চাটনি করবে বলে আমটাও কেটে রেখেছিল বৌদি। তো সকালবেলা টিফিন হিসাবে আমরা মুড়ি, ঘুগনি আর শসা খেয়ে নিয়েছি। মুড়ি ঘুগনির সাথে যদি একটু কুচি কাঁচা লঙ্কা কুচি থাকে তাহলে বেশি ভালো লাগে। যেহেতু নিরামিষ তাই জন্য পেঁয়াজ কুচিটা খেতে পারিনি। তারপর আমি একটু তেঁতুল মাখা করে নিলাম। তো বন্ধুরা, আমার তেঁতুল মাখা খাওয়া দেখে কার কার জিভে জল আসছে প্লিজ কমেন্টে জানিও।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলার দিকে বাড়িতে চলে আসলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.